You are only a maker. আপনি শুধু পণ্যই বানায় যাচ্ছেন, পণ্যই বানায় যাচ্ছেন, পরিশ্রমই করে যাচ্ছেন। যখন কাস্টমার ড্রিভেন মার্কেটিং করতেছেন, you are just servant. Customer আপনারা যা বলে আপনি তাই করেন, এর বাইরে আপনার মধ্যে কোনো ইনোভেশন নাই। আর যখন ভ্যালু ড্রিভেন মার্কেটিং করতেছেন, you are story teller. কারণ ভ্যালু ড্রিভেন মার্কেটিং এর ভ্যালুটা হয় স্টোরির মাধ্যমে, ন্যারেটিভের মাধ্যমে। আপনি কত ভালো করে জিনিসটা বুঝাইতে পারতেছেন কমিউনিকেশন দিয়ে, তখন হচ্ছে you are story teller. Identity driven marketing হলে you are market leader. This is so powerful, কারণ এটা একটা কমিউনিটি। এই যে ব্রেভের এত বিশাল একটা কমিউনিটি, কি হচ্ছে, আমি এই ট্রেনিং মার্কেটটাকে ডোমিনেট করতে পারতেছি because I have that community. তো আপনি এরকম একটা কাস্টমার কমিউনিটি তৈরি করেন, সেটা যদি 200 লোকেরও হয়, 100 জনেরও হয়, 50 জনের হয়, শুরু করেন, তাদেরকে নিয়ে গেট টুগেদার করেন প্রোগ্রামে। দেখেন আমরা এই যে এত প্রোগ্রাম করি, আমরা আড্ডার আয়োজন করি, আমরা সামিটের আয়োজন করি, বিভিন্ন প্রোগ্রামে গেট টুগেদার করি, আমরা ট্যুরের আয়োজন করি। এগুলা কেন? কমিউনিটি ফিল, যাতে ফ্যামিলি ফিল পায়। এই যে আমাদের এখানে দেখবেন যে যারা বিবিএম কোর্স পারচেস করেছিলেন আমাদের অফার টাইমে, তাদেরকে আমরা এবার আমের সিজনে রাজশাহী থেকে একদম বাছাইকৃত আম রূপালি এক ঝুড়ি করে আমরা প্রত্যেকের বাসায় পাঠাই দিছি। এই যে পাঠানোতে কি হয়েছে, ওনারা একটা কমিউনিটি ফিলিং পাইছেন যে কোচ কাঞ্চন একাডেমি আমাদেরকে একটা পরিবারের অংশ মনে করে। তো একটা বাসায় যখন আম চলে যায়, পুরো ফ্যামিলি সহ কিন্তু খুশি হয় এক ঝুড়ি। এবং বাচ্চারা, এবং বাংলাদেশে বাচ্চারা বলেন আমাদের মা বোনেরা সবাই আম খেতে খুব পছন্দ করে, এবং মিষ্টি মিষ্ট আমরুপালি আম রাজশাহী থেকে গাছ থেকে পেরে প্যাক করে আপনার বাসায় ডিরেক্ট। তাহলে এই জিনিসটা যখন করা হয়েছে, আমি কেন করেছি? Because তাকে একটা ভ্যালু দিচ্ছি আমি, তাকে ইমোশনালি একটা গুড ফিল তার বাচ্চা। এবং বহু মানুষ আমাকে তাদের বাচ্চারা আম খাইতেছে, মুখে আম মেখে আছে, আম পেয়ে খুশি, আমের ঝুড়ি নিয়ে তারা ভিডিও টিডিও করে দেখছেন যে আমাদের ফেসবুক পুরো সয়লাব করে ফেলছে। আমার যদিও অর্ধ কোটি টাকা, 50 লাখ টাকা না সরি 44 লাখ টাকা আমরা খরচ করেছিলাম এই প্রোগ্রামটায়, কিন্তু আমি মনে করি 44 লাখ টাকায় আমি 44 কোটি ভালোবাসা পেয়েছি। ইমোশনালি এই মানুষগুলো এখন কতটা কানেক্ট হয়ে গেছে। এরপরে পরে যারা অভিযোগ করেছে আমরা তাদের কাছেও আবার পাঠিয়ে দিয়েছি, যদি এখন আমরুপালি নেই যেই আম ছিল। তার মানে আমরা কাস্টমারকে যে কেয়ার করি। এর আগে আমরা রমাদানে কি করেছিলাম, আমাদের পুরো ব্রেভ ফ্যামিলি সহ মার্কেটে যারা ইম্প্যাক্টফুল কাজ করতেছে সবার বাসায় আমরা রমাদানের একটা বিগ গিফট বক্স পাঠিয়ে দিয়েছি, যেখানে খেজুর ছিল, জায়নামাজ ছিল, বিভিন্ন ধরনের উপকরণ আমরা পাঠিয়েছি। এইগুলা কি করে, একজন একটা রমাদান গিফট কে কার বাসায় পাঠায়, একটা আমের ঝুড়ি কে কার বাসায়, ফ্যামিলি। এই যে তখন তারা মনে করে we are together, we are family. তখন আপনার business কে যখন আপনার কাস্টমাররা ওন করা শুরু করবে, এই যে ব্রেভরা কেন ব্রেভ নিয়ে এত প্রশংসা করে, বা আমার কোর্স নিয়ে আমার মেন্টিরা কেন এরকম ভালো ভালো রিভিউ দেয়, কারণ আমি জেনুইনলি এই কেয়ারটা তাদের করি। এখন প্রশ্ন হচ্ছে আপনি এই কেয়ারটা আপনার কাস্টমারকে করেন কিনা, নাকি আপনি শুধুমাত্র সেই মান্ধাতা আমলের মার্কেটিং, প্রোডাক্ট ড্রিভেন মার্কেটিং এ পড়ে আছেন? তাহলে কিন্তু আপনার business বড় হবে না। আপনাকে করতে হবে ভ্যালু ড্রিভেন মার্কেটিং, আপনাকে করতে হবে identity driven marketing. The thought reality, tough reality. এই যে মার্কেটিং নিয়ে আমরা